68 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সুদর্শনা মুখার্জির বাড়িতে দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে দুষ্কৃতীর ছবি। কী কারণে এই ব্যক্তি এসেছিল তা জানা নেই কাউন্সিলরের। তবে এর আগে তাই নির্বাচনী কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ 68 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। দুপুর 3:15 নাগাদ জিন্স ও সাদা শার্ট পরে কাউন্সিলরের বাড়িতে আসে।
আবার চলে গেছে, আবার এসছে। ব্র্যান্ডেড জিন্স, টি শার্ট, মানে পুলিশের বক্তব্য হচ্ছে যে পাতাখোর, গাঁজাখোর, কিন্তু সেরকম দেখে মনে হচ্ছে না। তার ইন্টেনশনও কিছু বুঝতে পারছি না।
কটা নাগাদ ঘটে?
2:30 থেকে 3টে আমি ভাত খেতে বাড়ি আসি, আর এবারে আসিনি। Thank god যে আসিনি। আর কি বলবো, মানে থাকলে, যদি একা থাকতাম, আমি তো একাই ফিরি, একাই যাতায়াত করি। সুতরাং সেই দিক থেকে খুবই লোনলি অ্যান্ড আইসোলেটেড, মানে ইয়ে ফিল করছি যে যখন এসছে তখন যে মেড সার্ভেন্ট আছে সে দেখে বলেছে যে এই ভাই, आप रोको रोको रोको, बाहर पुलिस है, এরকম একটা কিছু বলেছে।
ওটা
বলতে সে দাঁড়িয়ে গেছে। এবার সে কিন্তু তিনবার এসছে। তখন সে আবার ওর পেছন পেছন এসেছে, এসে বলছে, "हाँ, हम पिच बोर्ड देखने आए थे।" ব্র্যান্ডেড টি শার্ট পরা, ব্র্যান্ডেড জিন্স পরা লোক তিনবার এসছে এবং সে সিসিটিভিগুলোই ধর ঘুরিয়ে ঘুরিয়ে ফুটেজে আছে, দেখছে সবুজ কি আছে, কোথায় দরজা, কোথায় তালা, কোথায় কি সব দেখছে।
তো এবার
তিনবার ঢুকেছে। একবার এসছে, একতলা দেখে চলে গেছে, আবার এসছে, দোতলা অবধি দেখেছে, তারপরে এসছে আবার তিনতলার গেট অবধি উঠেছে। এই জন্যে দেখিনি, আমি নিজেই খুব আতঙ্কিত, আর আমার খুবই অসুবিধা হচ্ছে আর কি।
এই ধরনের ঘটনা কি
বাড়িতে চুরি হয়েছিল, তখন সব মিডিয়া কভারেজ হয়েছিল। চুরি হয়েছিল আমার বাড়িতে। তারপরে আমাদের নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর হয়েছিল, তার কোনো কুল কিনারা হয়নি। কে ভাঙলো, কেন ভাঙলো, কেন এ হলো, সেসব কিছুই জানতে পারিনি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।